মক্কার মুশরিক যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী, তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন। এটাই তার একটা বিশেষ আপনার মুজিজা বলতে পারেন, অলৌকিকত্ব বলতে পারেন, যে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রেখেছেন।
শেখ আহমদুল্লাহ সাহেব বক্তব্যের শেষের দিকে বলেছেন, নবীজি যেই সমাজে এসেছেন এটা পৌত্তলিকতার সমাজ ছিল, মানুষ সবাই শিরকের মধ্যে লিপ্ত ছিল। নবীজি সেই পৌত্তলিক সমাজে এসেও নবীকে সেই শিরক স্পর্শ করেনি, নবী সেখানে যাননি। তিনি বলেছেন এটাকে এক ধরনের মোজেজা বলা যেতে পারে বা মোজেজা হিসেবে মেনে নেওয়া যেতে পারে। স্ববিরোধিতা। মোজেজা কাকে বলে? মোজেজা বলা হয় যা নবীদের থেকে অলৌকিকত্ব প্রকাশ পায় নবীদের হাতে। তো একদিকে তিনি বললেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না, আবার অন্যদিকে বলেন নবীজির ওই অবস্থানটা পৌত্তলিক সমাজে জন্মগ্রহণ করেও শিরকে লিপ্ত না হওয়া, সেখানে স্পর্শ না করা, এটা ওনার মোজেজা হিসেবে ধরা যেতে পারে। কথাটা একেবারে বিপরীত হয়ে গেল না? এই যে নবীজির নবুয়ত চল্লিশ বছর আগের এই অবস্থানটা, তাদের এই বক্তব্যটা মূলত তাদের নিজেদের নয়, আরেকজন থেকে ধার করা। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই বক্তব্যটা ওনারা দেওয়ার আগে ওনাদের মুরব্বী ইবনে তাইমিয়া দিয়ে গেছেন ওনার মজমুল ফাতোয়ার মধ্যে। এবং ইবনে তাইমিয়া আরো এক্সট্রিম বলেছেন। কি বলেছেন? মান ক্বালা ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নাবিয়ান ক্বাবলা আন ইউহা ইলাইহি ফাহুয়া কাফিরুন বিইত্তিফাকিল মুসলিমিন। কেউ যদি বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসার আগে তিনি নবী ছিলেন, ইবনে তাইমিয়া বলছেন সকল মুসলমানদের ঐক্যমতের ভিত্তিতে সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কি বললে কাফের হবে? চল্লিশ বছর আগে মানে ওহী আসার আগে নবী নবী ছিলেন এ কথা বললে কাফের হয়ে যাবে। তো ইবনে তাইমিয়ার এই ফতোয়াটা প্রথম কার গায়ে লাগে, কোথায় লাগে একটু খেয়াল করুন। চল্লিশ বছর আগে নবী ছিলাম এই বক্তব্যটা, এই কথাটা সর্বপ্রথম কে বলেছেন? বলেছেন পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুনতু নবিয়া, আমি নবী ছিলাম। আমি বলার আগে, আপনি বলার আগে, ওলামায়ে কেরাম বলার আগে, সালফে সালেহিন বলার আগে এই কথাটা তো সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর ইবনে তাইমিয়া কি বলেছে? যে কেউ যদি বলে নবীজি ওহী আসার আগে নবী ছিলেন, সে কাফের হয়ে যাবে। এবং দাবি করেছেন কি? সকল মুসলমানদের ঐক্যমত। আসলে মুসলমানদের তো ঐক্যমত হয় না। মুসলমানদের ঐক্যমত হলে আমি ইবনে রজব হাম্বলি, আল্লামা মুনাবির কথা কিভাবে কোথা থেকে বললাম? ওনারা যে কথাগুলো বলে গেছেন মূলত এটা বানানো একটা দাবি আর কি, মুসলমানদের ঐক্যমত। বরং মুসলমানদের ঐক্যমত হলো নবীজি চল্লিশ বছরের আগেও নবী ছিলেন।